আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শব্দটি দেখুন কিভাবে আমি বানান করছি। র জবর র, হা ইয়া জের হি, র হি, কফ দুই জের কিন, রহিকিন। আইন জবর আ, য ইয়া জের জি, আ জি, মিম দুই জের মিন, আযীমিন। এভাবে খেয়াল করুন, জিহ্বা কোথায় লাগাচ্ছি, আযীমিন। আলিফ জবর আ, মিম ইয়া জের মি, আ মি, নুন দুই জের নিন, আমিনিন। কাফ জবর কা, র ইয়া জের রি, কা রি, মিম দুই জের মিন, কারিমিন। দদ জবর দ, নুন ইয়া জের নি, দ নি, নুন দুই জের নিন, দ নি নিন। এখানে নি টান হলো কেন বলুন তো দেখি? এখানে টান হয়েছে এজন্য, এটা হলো জের, এই জেরের বাম পাশে যদি ইয়া আসে, ইয়ার উপরে যদি এরকম সাকিন আসে বা জজম আসে, সেক্ষেত্রে টান দিতে হয় এভাবে নি, দ নি, আর এখান থেকে হবে নিন, দ নি নিন। র জবর র, হা ইয়া জের হি, এভাবে হি, র হি, মিম দুই জের মিন, রহিমিন। এখন এই লাইনটি দেখবেন ভেঙে ভেঙে পড়তে পারেন কিনা বানান ছাড়া, এভাবে একটা একটা করে। র হি কিন। এখান থেকে হবে র। র কিভাবে হলো? যদি এটাকে আমরা বানান করি র জবর র, তারপরে এখান থেকে হবে এরকম হি। এখানে হি টান হবে কেন? এই যে দেখুন এখানে জের এসেছে, জেরের বাম পাশে ইয়া এসেছে, ইয়ার উপরে সাকিন এসেছে, এজন্য এখানে টান দিতে হবে। এরকম যেখানেই দেখবেন যে জের এর বাম পাশে যদি এরকম ইয়া থাকে, ইয়ার উপরে সাকিন থাকে, সেখানে টান দিতে হয়। হি, এরকম টান দিবেন। আর এখান থেকে হবে কিন। কিন কিভাবে হলো? যদি এটাকে আমরা বানান করি তাহলে খুব সহজে বুঝতে পারি। কফ দুই জের কিন, বানান করলেও কিন হয়, বানান ছাড়া যদি আপনি মনে মনে বানান করেন সেক্ষেত্রেও কিন, এখানে কিন হবে। তো শব্দটি এভাবে প্রথমে ভেঙে ভেঙে শিখবেন, র হি কিন, এভাবে। এই শব্দটি দেখুন একটা একটা করে বলতে পারেন কিনা এভাবে, আ মিন। এখান থেকে উচ্চারণ হবে আ, এখান থেকে ভ আর ইয়া এবং জের, এটা মিলে হবে ভি, এভাবে ভি, জিহ্বাটা এখানে লাগিয়ে বলবেন ভি। আর এখান থেকে হবে মিন, আ ভি মিন। যদি আপনি এটাকে একসাথে পড়েন এভাবে আ মিন। এই শব্দটিও দেখবেন এরকম ভেঙে ভেঙে আ মি নিন। তারপরে এই শব্দটি দেখবেন এভাবে কা রি মিন, দ নি নিন। এই শব্দটিও একটা একটা করে দেখবেন এভাবে র হি মিন। এরকম যখন আপনি পারবেন একটা একটা করে পড়তে প্রতিটি লাইন, তারপরে আপনি দেখবেন ডাইরেক্টলি প্রতিটি শব্দ পড়তে পারেন কিনা রিডিং এভাবে রহিকিন, আযীমিন, আমিনিন, কারীমিন, দনিনিন, রহিমিন। তিনটি নিয়মে প্রতিটি লাইন আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে খুব সহজে ইনশাআল্লাহ সুন্দর করে আল্লাহর কোরআন পড়তে পারবেন বা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে এই শব্দটি প্রথমে বানান করবেন এভাবে, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সু হু, দাল দুই পেশ দুন, শুহুদুন। এখান থেকে হবে সু, আর এখান থেকে হবে হু, আর এখান থেকে উচ্চারণ হবে দুন, শুহুদুন। এই শব্দটি দেখি আপনি আমার আগে বলতে পারেন কিনা বানান করে। ভিডিওটা পজ করুন, দেখুন আপনি বানান করতে পারেন কিনা। বানান করার পরে ভিডিওটি আবার আপনি চালু করবেন, চালাবেন। ভিডিওটি চালানোর পরে দেখবেন আপনি যেভাবে বানান করেছেন, আমিও যদি ওই একইভাবে বানান করে থাকি, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে আপনি সঠিকভাবে বানান করেছেন। তো শব্দটি দেখুন এভাবে বানান করতে হবে। কপ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কু উ, দাল দুই পেশ দুন, কু দুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, লাম দুই পেশ কি হয় বলুন তো দেখি, লুন, রসুলুন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবিরুন। মিম জবর মা, জিম ইয়া জের জি, মা জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ এসেছে, খেয়াল করুন কিভাবে আমি বানান করছি। র জবর র, ফা আইন জবর ফা, এরকম ফা ফা, গলার ভিতরে চাপ দিতে হবে, ফা র ফা, নুন আলিফ জবর না, র ফা না। এই শব্দটিও খুবই গুরুত্বপূর্ণ। ওয়াও জবর ওয়া, দত আইন জবর দ, গলার ভিতরে চাপ দিতে হবে এভাবে, দ ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া দ না। তারপরে আপনি এভাবেও দেখবেন একটা একটা করে, ওয়া দ না, এই শব্দটিকেও আপনি তিন ভাগ করে পড়তে পারেন খুব সহজে কোরআন মাজিদ শেখার জন্য এভাবে। খ লা ক না, এখান থেকে উচ্চারণ হবে খ। খ কিভাবে হলো? খ জবর খ, তারপরে লাম কফ এবং জবর এতটুকু মিলে হবে এক ভাগ, এরকম লা ক লা ক। এখানে একটি কলকলাও করতে হবে, যেহেতু কফ হরফটি কলকলার হরফ। কফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের মধ্যে কফ হরফটি এখানে এসেছে এবং সাকিনও এসেছে, সেক্ষেত্রে কলকলা করতে হবে। শুধু অক্ষর আসলেই কলকলা হবে না, দেখতে হবে যে পাঁচটি হরফের মধ্যে যে কোনো একটি হরফের উপরে সাকিন আছে কিনা। যদি সাকিন থাকে সেক্ষেত্রে কলকলা হবে। এরকম লা ক লা ক খ লা ক, তারপরে এখান থেকে হবে না। এই শব্দটিকে যদি আমরা একসাথে পড়ি তাহলে এভাবে পড়তে পারি খলাক না। এই শব্দটিকেও আমরা তিন ভাগ করে পড়তে পারি এরকম। এখানে এই আলিফ বা হামজা আর নুন জবর এটা এক ভাগ, আন, তারপরে ঝালাম এই দুইটি হরফ মিলে এক ভাগ, জাল, তারপরে নুন আলিফ এটা মিলে এক ভাগ, না, এরকম আন জাল না। আলিফ নুন জবর আন, জাল র জবর জার, এভাবে জার, নুন আলিফ জবর না, আন জার না, লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাই না। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ এসেছে, খেয়াল করুন, হা পেশ হু, এভাবে হু, বাতাসের একটি সাউন্ড বের করতে হবে, পাশাপাশি মুখে যে দুইটি ঠোঁট আছে এই ঠোঁট দুইটিকে গোল করতে হবে এভাবে। হা পেশ হু, হু, শিনজের শি, হুশি, র তা জবর রথ, হুশি রথ। এই শব্দটির ক্ষেত্রে কোনো টান দেওয়া যাবে না, কেননা এখানে এই শব্দটির মধ্যে কোনো টানের নিয়ম আসেনি, এখানে কোনো মাদ বা টান হবে না।
এখানে এই শব্দটি যদি আপনারা ভালোভাবে শিখতে চান সেক্ষেত্রে এভাবেও শিখতে পারেন। খেয়াল করুন, হু শি রত, নুন পেশ নু, শিনজের শি, নুশি, র তা জবর, কি হয় বলুন তো দেখি, আমার আগে বলতে পারেন কি না? রথ, রথ, নুশি রথ। কাফ পেশ কু, শিনজের শি, কুশি, ত তা জবর তৎ, কুশি তৎ। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, নুসি বাত। সিন পেশ সু, তজের তি, সু তি, হা তা জবর হাত, সুতি হাত। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করুন, এখানে সিন হরফটি প্রথমে এসেছে, তারপরে ত পড়তে হবে। এই ত হরফটির নিচে জের এসেছে, সিন আর ত এই দুইটি হরফ আগে শিখবেন। এরকম সিন পেশ সু, তজের তি, সু তি। তারপরে দেখুন তর নিচে একটি হা এসেছে, এই হা হরফটি ধরবে এই তা হরফটিকে, হা তা জবর কি হয়? হাত, হাত, সু তি হাত। শব্দটির সঠিক উচ্চারণ হবে সুতি হাত। সা জবর সা, কপেশ কু, সা কু, লাম তা জবর লাত, সাকুলাত। আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তাজের তি, আল আ ইয়া তি। শব্দটি প্রথমে এভাবে ভেঙে ভেঙে বলবেন। আল, এখান থেকে হবে আল, তারপরে এখান থেকে হবে আ, তারপরে এখান থেকে হবে ইয়া, তারপরে এখান থেকে হবে তি। এভাবে আলিফ লাম জবর আল, গইন খাড়া জবর গ, আল গ, ফাজের ফি, আল গ ফি, লাম খাড়া জবর লা, আল গ ফি লা, তাজের তি, আল গ ফি লা তি। এখন এই শব্দটি আপনি দেখবেন এভাবে একটা একটা করে ভেঙে ভেঙে এরকম। এখান থেকে উচ্চারণ হবে আল, এই আলিফ আর এই লাম, এই দুইটি হরফ মিলে হবে আল। আর এখানে হবে গ, আর এখান থেকে উচ্চারণ হবে ফি, এখান থেকে উচ্চারণ হবে লা, এখান থেকে উচ্চারণ হবে তি। তারপরে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করুন, এই ওয়াও হরফটি কাকে ধরবে? এই ওয়াও হরফটি এই লাম হরফটিকে ধরবে। এই সাকিনটা লামের উপরে এসেছে, দেখতে মনে হচ্ছে সাকিনটা আলিফের উপরে, কিন্তু এদিকে একটু সরে গেছে। এই অ্যারাবিক ফন্ট টাইপ করার সময় বা এটা যখন প্রিন্ট করা হয়েছে তখন এদিকে একটু সরে গেছে। তো এই সাকিনটা ধরতে হবে লামের উপরে। তো এই ওয়াও হরফটি এই লাম হরফটিকে ধরবে। কিভাবে ধরবে? এরকম খেয়াল করুন, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল ক, নুনজের নি, ওয়াল ক নি, ত খাড়া জবর ত, ওয়াল ক নি ত, তাপেশ তু, ওয়াল ক নি ত তু। এখানে এই আলিফটা ধরবে এই লাম হরফটিকে, এই আলিফটা এই লাম অক্ষরটিকে ধরবে, এই সাকিনটা লামের সাথে ধরতে হবে। তো আলিফ লাম জবর কি হয়? আল, আল, এভাবে বলবেন আল। হা খাড়া জবর হা, আল হা, ফাজের ফি, আল হা ফি, য খাড়া জবর য, আল হা ফি য, তাজের তি, আল হাফি তি। বাজের বি, আলিফ খাড়া জবর আ, বি আ, এটাকে আপনি হামজাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। বাজের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, বি আ ইয়া তি, নুন আলিফ জবর না, বি আ ইয়া তি না। আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।